বাংলাদেশে যখন একটা সমস্যা তৈরি হয় বা মানুষ যখন একটা সমস্যা থেকে ওভারকাম করার চেষ্টা করে, তখন অনেকেই অনেক ধরনের সুবিধা লোটার জন্য ধরপাক শুরু করে দেয়। এই যে দীর্ঘ ষোলো বছর যখন স্বৈর শাসকের অধীনে মানুষ তাদের বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছে, মানুষ তাদের গণতন্ত্র হারিয়ে ফেলেছে, মানুষ তাদের যেটা তাদের মৌলিক অধিকার সেগুলো হারিয়ে ফেলেছে, তখন কারো কোনো কথা ছিল না। সবাই মুখ বুজে সহ্য করেছিল, কেউ কোনো কথা বলতো না। আজকে দেখুন, যখন মানুষ তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, সত্যিকারের স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে শিখেছে পাঁচই আগস্ট থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতার যে আন্দোলন সেটাকে সফল করে মানুষ তাদের সত্যিকারের স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে শিখেছে। এখন নানানমুখী ষড়যন্ত্র শুরু হয়েছে যে কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলা যায়, কিভাবে দেশে একটা অস্থিরতা বিরাজ করা যায়, কিভাবে দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করা যায়। যেমন পার্শ্ববর্তী দেশগুলো সেটার জন্য তো ওত পেতে আছে, তেমন সেখানে যে স্বৈরাচার আশ্রয় নিয়ে বসে আছে সেই স্বৈরাচারের যে দোসররা বাংলাদেশে আছে সেই স্বৈরাচার এবং তার দোসররা মিলে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ দুদিন পর পর তৈরি করার চেষ্টা করতেছে। আপনারা জানেন যে পাঁচই আগস্ট দেশ স্বাধীন হওয়ার দুদিন পরেই আর্মিদের মাঝে কু করার চেষ্টা করেছিল, সেটা সফল করতে ব্যর্থ হয়েছে। তারপরে আদালতে কু করার চেষ্টা করেছিল, সেটা সফল করতে ব্যর্থ হয়েছে। এখন আবার আনসারদেরকে দিয়ে কু মানে আরেকটা বিপ্লব ঘটানোর চেষ্টা করেছিল। দেশের এই যে ভয়াবহ পরিস্থিতি, বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতিতে সারা বাংলাদেশের লোকজন, পৃথিবীর যে যেখানে আছে পুরো বাংলাদেশের লোকজন থেকে শুরু করে অন্তর্বর্তী সরকার, যেখানে তাদের সবার ফোকাস হচ্ছে কিভাবে বন্যা থেকে মানুষকে উদ্ধার করা যায়, কিভাবে বন্যা থেকে মানুষকে ভালোভাবে মানুষকে হেফাজত করা যায়, কিভাবে ওখানে ত্রাণ পৌঁছানো যায়, কিভাবে মানুষের জীবন সেভ করা যায়, যেখানে মানুষের নজর সেদিকে। এরই মধ্যে আনসাররা শুরু করে দিয়েছে তাদের বিদ্রোহ। আনসাররা বিদ্রোহ করতেছে, ঠিক বন্যাটাও শুরু হয়েছে, তাদেরও দাবি দেওয়া নিয়ে বিদ্রোহ, তারা তাদের চাকরি জাতীয়করণ, এই করণ সেই করণ। আরে বাবা, তোমাদের এত বছর পর্যন্ত তোমাদের জাতীয়করণ কোথায় ছিল? এগুলো হচ্ছে কি, এই যে ষোলো বছর প্রতিটা সেক্টর, এই যে স্বৈরশাসক ছিল, প্রতিটা সেক্টর তারা তাদের এই সেলাপেলা, তাদের লেসপেন্সারদেরকে নিয়োগ দিয়ে তারা প্রতিটা সেক্টরকে তারা তাদের একটা গ্রাস করে রেখেছে। এগুলো তাদের একটা সেলাপেলা। এই আনসার এরাও তো গত ষোলো বছরের নিয়োগ, এগুলো হচ্ছে তাদের সেলা। এরা দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করে এবং তাদের ভিতরে হয়তো দেখা গেছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এইসব লোকজন আছে, বা এদের সন্তানরাই এসব চাকরিতে করে, বা এসব লোকজনরা এটার ভিতরে ঢুকে পড়েছে। দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য বন্যার বন্যার পরিবেশ, বন্যার দিকে যে সারা পৃথিবীর বাংলাদেশে সারা পৃথিবীর লোকজন যে বাংলা বাঙালিরা যে ওইদিকে ফোকাস, তাদের ফোকাসটা নষ্ট করার জন্য অস্থিতিশীল তৈরি করেছে, যেন ওইদিকে মানুষ বেকায়দায় পড়ে যায়।
বা সরকারকে বেকায়দায় ফেলে দেওয়ার জন্য। তাদের এত বড় দুঃসাহস। এরা হচ্ছে আসলে এদের কাজ কি? আনসার ভিডিপির কাজ কি? আনসার ভিডিপির কাজ হচ্ছে রাষ্ট্রের সম্পদ রক্ষা করা, রাষ্ট্রের রাষ্ট্রের ভিতরে সমস্ত নিরাপত্তা বিধান, নিরাপত্তা মানে দান করা এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো নিরাপত্তা দেওয়া এবং রাষ্ট্রের জনগণের নিরাপত্তা দেওয়া, রাষ্ট্রের আর্থিক উন্নয়ন ডেভেলপ করা, এই যে এই ধরনের কাজগুলো। তাহলে আমাদের দেশের আনসাররা আসলে কতটুকু কি করতে পেরেছে? তাদেরকে তারা আসলে প্রতিটা সেক্টরে তারা হচ্ছে পয়সার বিনিময়ে কাজ করে। যেমন রিক্সা স্ট্যান্ডগুলো পর্যন্ত তারা পাঁচ টাকা করে রিক্সাওয়ালাদের থেকে নিয়ে নিয়ে অবৈধ জায়গায় রিক্সা দাঁড় করাতে দেয় বা রাস্তা পার করতে দেয়, যেসব রাস্তা মানুষ পার হওয়ার কোনো পারমিশন ওইসব রাস্তা মানুষকে পার করতে দেয় যে পাঁচ টাকা দশ টাকা রিক্সাওয়ালাদের থেকে নিয়ে নিয়ে। তো এই যে এরা হচ্ছে ছোট চাকরি করে, এদের হ্যাঁ আমি ধরে নিলাম তারা বৈষম্যতার শিকার, কিন্তু এখন কি সেটার জন্য তোমাদের আন্দোলনের যথাযথ সময় ছিল, যেখানে সারা বাংলাদেশ একত্রিত হয়ে বন্যা থেকে বন্যা কবলিত এলাকাগুলোকে তারা রিকভারি করার চেষ্টা করতেছে, তাদেরকে সেভ করার চেষ্টা করতেছে, সেখানে ত্রাণ পৌঁছানোর চেষ্টা করতেছে, মানুষগুলোর জীবন হেফাজত করার চেষ্টা করতেছে, সেখানে তোমরা হচ্ছে আন্দোলন নিয়ে নেমেছ। এই বাহিনীর আসলে বাংলাদেশে তো তেমন কোনো কাজ নেই, এদেরকে একদম বিলুপ্ত করা উচিত। আমি মনে করি এদেরকে, এদের উচ্চ পর্যায়ে এখন দেখলাম যে যে রদবদল, এদেরকে আসলে বিলুপ্ত করা উচিত, এদেরকে আসলে রাখাই উচিত না বাংলাদেশে। তো যাই হোক, আজকে কি ঘটেছিল যে দেখুন, তাদের এক দফা দাবি, তাদের এক দফা দাবি ওদেরকে একদম বিলুপ্ত করে দিলে তখন ঠিক হবে। তো ওদের কি ঘটেছিল দেখুন, ওরা হচ্ছে শাহবাগে তারা আন্দোলন করেছে, রাস্তা রাস্তা সব বন্ধ করে রেখেছে, ত্রাণের গাড়ি পর্যন্ত ফ্রিকোয়েন্টলি আসা যাওয়া করতে পারে, তার রাস্তা রাস্তা বন্ধ করে হাজার হাজার সদস্য, আনসার ভিডিপি সদস্য রাস্তা ব্লক করে রেখেছে, রাস্তা দখল করে রেখেছে, তাদের আন্দোলন, তারা বিদ্রোহ ঘোষণা করেছে। তারপর তারা চলে গেল সচিবালয়, সচিবালয়ে গিয়ে তারা ওখানে যারা সমন্বয়ক, যারা সচিবালয়ের সাথে মিটিং, গুরুত্বপূর্ণ মিটিংগুলো, তারা ওখানে গিয়ে সচিবালয়ের মানে সচিবালয় ঘেরাও করেছে, তাদেরকে আটকিয়ে দিয়েছে, তাদেরকে আটকিয়ে দিয়েছে। তাদের উদ্দেশ্য খারাপ, হয়তো তাদের পেছনে যারা তাদেরকে পরিচালিত করতেছে তারা হয়তো বলছে সচিবালয় থেকে গুরুত্বপূর্ণ দলিলপত্র বের করে নিয়ে আসো, এই অস্থিরতা তৈরি করে ওখান থেকে একটা দলিলপত্র বের করে পুড়ে ফেলো, ওখানে হয়তো আগুন টাগুন জ্বালাই দেয়, এরকম একটা হয়তো তাদের ইন্টেনশন থাকতে পারে। তো তারপরে যখন তাদেরকে ঘেরাও করে ফেলছে, অথচ তাদের যে দাবি, এই দাবি কিন্তু অলরেডি মেনে নিয়েছে, এই দাবি অলরেডি কিন্তু মেনে নেওয়া হয়েছে যে এই দাবিটা আমরা মেনে নিলাম, কিন্তু এখন বন্যা নিয়ে আমরা কাজ করতেছি, তোমরা অপেক্ষা করো। কিন্তু তারা কি করলো, তারা সেই কথা না শুনে তারা ওখানে চলে গেল, গিয়ে সচিবালয় ঘেরাও করেছে, সমন্বয়কদেরকে ঘেরাও করেছে এবং ওখানে সচিবালয় যারা কর্মকর্তা সবাইকে ঘেরাও করেছে। তখন যারা তারা ভিতর থেকে যে ছাত্র জনতাকে সচিবালয়ের ওদিকে যেতে বলছে, তখন যখন তারা ওদিকে যাচ্ছে গিয়েছে, যাওয়ার পর এই এই আনসার ভিডিপি, ওদের হাতে বন্দুক আছে, ওদের হাতে পিস্তল আছে, ওদের হাতে লাঠি সোটা, ওদের হাতে ইট পাথর সবকিছু আছে। তারা ঠিক হেলমেট লীগের মতো গত স্বৈর শাসকের আমলে যেভাবে ছাত্রলীগ, গুন্ডা লীগ যেভাবে দেশটা অস্থিতিশীল রেখেছিল, এই যে লাঠি সোটা নিয়ে হেলমেট বাহিনী হয়ে ঠিক একই কায়দা এরাই ছাত্রদের উপরে বা জনতার উপরে ঝাঁপিয়ে পড়েছে। এখানে যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, হাসনাত আবদুল্লাহ টাবদুল্লাহ, এদেরকে আহত করেছে বেধড়ক পিটি পিটে টিটা তাদেরকে শারীরিকভাবে আঘাত করে। আর যা আমরা টেলিভিশনের মাধ্যমে দেখতে পেয়েছি, ইট পাথর মেরেছে, লাঠি সোটা নিয়ে তাদেরকে ধাওয়া দিতেছে মারধর করার জন্য। যাই হোক, যখন এক পর্যায়ে ছাত্র জনতা এক হয়ে তাদেরকে আটকানোর চেষ্টা করেছে, আর্মিরা চলে আসছে পরিস্থিতি কন্ট্রোল করার জন্য, তখন তারা যেন কোনোভাবেই সচিবালয়ে কোনো ধরনের কোনো আঘাত না হানতে পারে, যখন আর্মি চলে আসছে তখন তারা কি করলো, ছাত্র জনতা যখন দেখছে তাদের চাইতে ভারী গ্রুপ হয়ে গেছে, তখন তারা এবং তারা ছাত্র জনতার উপর গুলি চালাইছে, তারা ছাত্রদের উপর গুলি চালাইছে, ছাত্রদের গায়ে হাত তুলছে। এরা কারা? এরা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র। এ হচ্ছে অবস্থা। আমি মনে করি এদেরকে এখন, এই যে এই বাহিনীকে এখন বিলুপ্ত করা সঠিক সময়। এই নামক কোনো বাহিনী, আনসার ভিডিপি একটা কলঙ্কিত বাহিনী, এদেরকে এই মুহূর্তে বিলুপ্ত করা এখন সঠিক সময়। এরা হচ্ছে টোটালি এই স্বৈর শাসকের একটা লেসপেন্সার আমি মনে করি। তাই এদেরকে বিলুপ্ত করে নতুনভাবে কোনো একটা যদি বাহিনী প্রয়োজন হয়, নতুনভাবে আরেকটা বাহিনী তৈরি করা উচিত। এদের উচ্চ পর্যায়ে রদবদল করে লাভ নেই, কারণ এদের রদে রদে ষোলো বছরে এদের ভাইরাস জড়িত, এরা ভাইরাস আক্রান্ত রদে রদে। তো যখন ছাত্র জনতা, ছাত্ররা মানে তখন যখন একত্রিত হয়ে গেছে সব দিকে, ছাত্ররা যখন ছুটে আসছে তখন তারা পালানো শুরু করেছে, দেওয়াল টপকে টপকে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, মাপ চাইতেছে, নানান কাহিনী। তো চলুন দেখি তারা কি কি করেছে এবং এদের কি শাস্তি হওয়া উচিত, আপনারাই বলবেন তাদের কি শাস্তি হওয়া উচিত। তো চলুন দেখুন কি কি করেছে তারা।
দর্শক, ফেস the people থেকে সরাসরি যুক্ত আছে আমি সজল মিয়া। আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি, জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনারা লক্ষ্য করছেন অসংখ্য আনসার বাহিনীতে। বর্তমানে যে বাংলাদেশের যে বন্যা জন্য যে দুর্যোগ চলছে, সেই দুর্যোগে শত শত মানুষ, হাজার হাজার মানুষ যেন বন্যা কবলিত মানুষের জন্য এগিয়ে আসছে বিভিন্নভাবে। অনেক ফাউন্ডেশন, স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল পর্যন্ত তাদের সহযোগিতা করছেন এবং শিক্ষা প্রতিষ্ঠানের সহযোগিতা করছেন। আরেকদিকে আমরা লক্ষ্য করছি জাতীয় প্রেস ক্লাবে আনসার বাহিনীদের মহাসমাবেশ, তাদের দাবি নিয়ে তারা ইতোমধ্যে আন্দোলন করছে। আসলে এই আন্দোলনকে তারা কতটুকু যৌক্তিক বলে মনে করছে এই সময়টি? অবশ্যই তারা দীর্ঘ বেশ কয়েক বছর ধরে তারা এই দাবিগুলো জানিয়ে আসে এবং এই দাবিগুলোর জন্য ইতিমধ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছে আজকে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, ফেস the people থেকে আপনারা লক্ষ্য করছেন অসংখ্য তারা সচিবালয় ঘেরাও করেছিলেন, তারা ইতোমধ্যে আপনারা লক্ষ্য করছেন ভাই কি হয়েছে, কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন? ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন? এই দর্শক ইতিমধ্যে লক্ষ্য করছেন যে তারা সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল। ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে আহ ধাওয়া দিয়েছে। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কি হয়েছে, দৌড়াচ্ছিলেন কেন? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, দৌড়াচ্ছিলেন কেন? যান এদিকে। ঠিক আছে, ঠিক আছে।
কি ওর কাছে কি?
না না, আমি ফেসদা পিপল ভাই, রিপোর্টার ফেসদা পিপল।
ও ও চলে যাচ্ছে, চলে যাইতে দে ভাই, নয়তো মেরে ফেলবো।
আমি তো ঠিক আছে। দর্শক ইতিমধ্যে ইতিমধ্যে দেখছেন যে আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন, তারা ভয়ে।
সামনে থেকে যতটুকু পারেন না শেষ। এই বামের এটা নেন, আরে এই যে
স্পষ্ট লেখা আছে, তাদের নিয়োগপত্রে লেখা আছে।
এই পানি খাবেন কেউ? পানি খাবেন আপনারা কেউ? পানি খাবেন?
আইডি কার্ড দেন, আইডি কার্ড দেন, আইডি কার্ড দেন।
আইডি দেন, আইডি কার্ড দেন।
এ ভাই খুলে দেন, খুলে দেন, খুলে দেন।
পানি, পানির বোতল।
বান খুললেন না তো সারাটা দিন এই পাঁচটা থেকে আটটা আটটায় রেখে।
আপনারা একটু যান না, আপনারা যান,
আপনারা যান না, যান না, আমি আসি ভাই,
আমাদের কাজ করতে যান, আপনারা যান, চলে যান। কেন অযথা থেকে লাভ নেই, যান যান চলে যান।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
যান যান চলে যান।
যান, যান, যাদের কাজ নাই তারা চলে যান। গেট খুলে দিছে, যান। গেট খুলে দিছে, আপনারা যান,
আপনারা চলে যান, চলে যান, এখানে গ্যাঞ্জাম করার দরকার
আপনারা চলে যান, যারা আছেন আপনারা চলে যান। অন্যরা যারা গেট খুলে দিছে বের হয়ে যান।
দেশের কাছে স্যার আমরা দিন রাত চব্বিশ ঘন্টা স্যার ডিউটি করেছে।
তাহলে আজকে ডিউটি করলেন না কেন? আজকে ডিউটি করলেন না কেন আপনি? আপনার ডিউটি ছিল না আজকে? ডিউটি রোস্টারে নাম ছিল না? তাহলে আজকে ডিউটি করেন না কেন? হ্যাঁ, ডিউটি করে এই পোশাকে কেন আসছেন আপনি? এই পোশাকে কেন ডিউটি করতে আসছেন? কেন আসছেন আপনি? সাদা, তোমাদের দাবি তো মানা হয়েছে, মানা হয় নাই? তাহলে দাবি মানার পরে কেন তোমরা ছিলা বলো?
দুই পাশে আটকে গেছে স্যার, আমরা মাঝ আটকে
না মানো নাই, দাবি আটকায় রাখছো, দাবি মানার পরেও আটকায় রাখছো।
তোমারে জোর করে নিয়ে আসে, এটা ছাত্রলীগ শেখ হাসিনার যুগ, জোর করে নিয়ে আসবে।
কে হুমকি দিছে? কে হুমকি দিছে তোমাকে?
কে নিয়ে আসছে? সব তথ্য বাইরে। কে নিয়ে আসছে? নাম কি, নাম কি তার? ক,
নাম কি? এই নাম বলো।
কে কে বলে নিয়ে আসছে?
কেন হুমকি দিছে না? বলো নাম বলো।
লিডার কে?
তো লিডার কে?
বল।
হ্যাঁ, এখনই তো বললা যে নিয়ে আসছে।
মাত্র বলে নিয়ে আসছে। তুই